শতাব্দীতে একটা একটা করে আসে, সবসময় পাওয়া যায় না।
<laughs> মানে আপুদের ই থাকে, ডিমান্ড থাকে যে পিঙ্ক কালারটাই লাগবে, তো আপনারা এসে নিতে পারেন কিন্তু।
ঠিক, হ্যাঁ পিঙ্ক কালারটাই লাগবে তাদের জন্য এই ফোনটা এস টোয়েন্টি টু আজকের অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ
আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty three ultra আজকে পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty three single সিমের, হ্যাঁ সিঙ্গেল সিম আট জিবি আট দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিমের এই ডিভাইসগুলো থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডুয়েল সিম নিলে পঞ্চাশ হাজার টাকা।
মাত্র টোয়েন্টি থ্রি pink কালারটা, তাই তো? কাস্টমার এসে অনেক সময় ডিমান্ড করে অনেক আপুরা। পঁচিশ বলছি, বিশে নামছেন, আর একটু কমাই দেন।
আজকে দেবো যান এক লাখ আঠারো হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্লিপ ফাইভ, দুই পাশেই ডিসপ্লে।
তো দুই পাশে ডিসপ্লে, তাই না? আচ্ছা,
এটা আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র তেপ্পান্ন হাজার টাকা। Google Pixel seven, Pixel seven with box,
মাত্র তিপ্পান্ন seven box with box. কেমন আছে ভাই?
কি বললেন বক্স বক্স যেহেতু আছে কেবল না থাকলে হয়।
খুলে দেখাবে? হ্যাঁ দেখান, খুলে দেখান।
ওই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই তো, এটা কি
আমি ইভান I club থেকে। আজকে আমরা চলে আসছি বাজার দর চ্যানেলে। বাজার দর চ্যানেলে আজকে আমাদের শপে যে অ্যাভেলেবল কালেকশন, ইউজ ফোনের কালেকশন রয়েছে, সেই কালেকশনের প্রাইস কনফিগারেশন সম্পর্কে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের হিউজ একটা কালেকশন রয়েছে, samsung এর একটা হিউজ কালেকশন রয়েছে। samsung একদম টপ টু বটম, সবগুলো কালার, সবগুলো ভ্যারিয়েন্ট, একদম samsung এর টপ লেভেল থেকে একদম লোয়ার লেভেল পর্যন্ত সবগুলো ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে iphone এর একটা হিউজ কোয়ান্টিটি রয়েছে, iphone আছে, ওয়ান প্লাসের কালেকশন রয়েছে, তারপর পাশাপাশি রয়েছে গুগল পিক্সেলের একটা কালেকশন, sony র কালেকশন, মানে নাই বলতে কিছু নাই আজকে আই ক্লাবে। আপনার পছন্দের ফোনটি ইনশাল্লাহ ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমরা ভিডিওটা শুরু করব। আতিক ভাই, কোন পাশ থেকে শুরু করব?
আজকে ভাই ওয়ান প্লাস দিয়ে শুরু করি তাহলে।
আচ্ছা, ওয়ান প্লাস থেকে শুরু করি। ওয়ান প্লাসের শুরুতে ওয়ান প্লাসের কলিজাটাই দেখাই। এটা হচ্ছে ওয়ান প্লাসের কলিজা, one plus twelve.
জি জি, one plus twelve,
One plus twelve এর, হ্যাঁ এই যে এই দেখেন একটা হোয়াইট হোয়াইট কালার, মানে একদম টাইটানিয়াম ভাই, একদম টাইটানিয়াম, মার্বেল টাইটানিয়াম।
wow, টাইটেনিয়াম,
আচ্ছা, আপনার হাতে যে ডিভাইসটা রয়েছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমার হাতেটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টুয়েলভ হ্যাসেলব্লেডের ক্যামেরা সহ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই এটা কিন্তু সত্তর বাহাত্তর পর্যন্ত গেছে কয়েকদিন আগে, এখন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা,
এই সুযোগটা কেউ হাতছাড়া করেন না।
আর এটা কত দিবেন ভাই?
এটাও পঁয়ষট্টি হাজার টাকা আজকে, এইটাও পঁয়ষট্টি হাজার টাকা আজকে।
এটাও পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
আজকের মানে সুপার একটা অফার প্রাইস দিল। এই সুযোগ সবসময় আসে না, এই সুযোগটা যদি আপনার আহ ইচ্ছা থাকে আপনি সুযোগটা কাজে লাগাই ফেলতে পারেন। One plus twelve R, one plus twelve R, এই দেখেন, এই যে one one plus twelve R, one plus twelve R matte black blue, আট জিবি একশো আঠাশ জিবি, বারো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশের দাম থাকছে আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন দাম থাকছে আজকে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার পাঁচশো।
plus twelve আর, দুই দুইটা কালার, একটা ম্যাট ব্ল্যাক, একটা হচ্ছে blue। জি জি, ছেচল্লিশ হাজার
তারপর আমরা এই যে একটা স্পেশাল এডিশন দেখব।
ওয়ান প্লাস এর।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এগুলা শতাব্দীতে একটা একটা করে আসে, সবসময় পাওয়া যায় না।
<laughs> মানে
দেখ মজা করলাম, এটা অনেকদিন পরে আসছে আমাদের শপে। OnePlus eleven R, OnePlus eleven R এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি স্পেশাল এডিশন। একটু এই যে এটা কিন্তু লেদার ফিনিশ, এটা লেদার ফিনিশের স্পেশাল এডিশন।
হ্যাঁ হ্যাঁ লেদার ফিনিশিং,
এটা কিন্তু আমাদের নর্মালি সেল হয় পঁয়তাল্লিশ ছেচল্লিশ করে নর্মালি সেল হয়। আজকে এক পিস আছে, এক পিসের জন্য একটা অফার থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা আজকে, সাতত্রিশ হাজার টাকা এক পিস।
মাত্র আটত্রিশ সাতত্রিশ হাজার টাকা, তাও লেদার এডিশন, রেড কালার।
যে আগে অর্ডার করবে সে পাবে, এক পিসের পরবর্তীতে যদি কেউ অর্ডার করে বা কেউ চায় দিতে পারবো না।
আচ্ছা, আজকে আপনার কাপড়ের সাথে ম্যাচ হয়ে গেছে, ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং।
এই যে একদম ম্যাচিং ম্যাচিং, এটা আমার চালানো উচিত।
আচ্ছা,
আচ্ছা, তারপর দেখবো OnePlus ten pro. OnePlus ten pro বারো জিবি দুশো ছাপ্পান্ন G B matte black OnePlus ten pro আজকে অফার প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা ওয়ানপ্লাস টেন প্রো।
মাত্র একত্রিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার রেখে দেন, তিরিশ হাজার রেখে দেন।
তিরিশ হাজার হয় না রে ভাই,
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো যান,
আপনি এত জোরাজুরি করেন। আচ্ছা তিরিশ হাজার পাঁচশো।
রাখেন ভাই, পারবেন। হ্যাঁ হয়, রাখেন তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আমরা পিক্সেলের কিছু ডিভাইস দেখবো, iphone টা পরে পিক্সেল দেখবো।
জি
পিক্সেলের আগে এই এইটা দেখি, Pixel eight pro, Google Pixel eight pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, দুটো ভ্যারিয়েন্ট আছে।
pro
এটা হচ্ছে বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
মাত্র বাষট্টি হাজার টাকা, আঠাশ জিবি। এবার একষট্টি হাজার পাঁচশো রাখেন, রাখেন ভাই, হয়।
কি কোন ভাই আপনি, এ বাষট্টি হাজার টাকা যমুনায় কোথায় আছে?
আচ্ছা রাখেন একষট্টি হাজার পাঁচশো, যান একষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা যান ভাই, এটা এই দেখেন আমি একটু কন্ডিশন দেখেন, নতুন, এটা নতুন phone, একদম একদম SIM active condition, U S A variant.
সিম অ্যাক্টিভ কন্ডিশন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাখতে পারবেন ভাই সাবস্ক্রাইবারদের জন্য।
আচ্ছা যান একষট্টি হাজার পাঁচশো। আচ্ছা একষট্টি হাজার পাঁচশো। তারপর আমরা দেখবো এই যে এটা আছে seven pro, eight pro, এইটাও এইট প্রো।
Seven pro
আচ্ছা এইট প্রো দুইটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে, জান দুইটাই একই প্রাইস একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, একষট্টি হাজার পাঁচশো।
তারপর আছে Pixel six pro, Pixel six pro আট জিবি একশো আঠাশ G B Google Pixel six pro আজকে অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা, জানি একত্রিশ হাজার টাকা আজকে, একত্রিশ হাজার টাকা সিক্স প্রো।
Pixel six pro মাত্র বত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, একত্রিশ হাজার টাকা,
তারপর আছে সিক্স, গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি গুগল পিক্সেল সিক্স আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকায় Google Pixel six six.
মাত্র চব্বিশ হাজার টাকা Google Pixel six,
তারপর রয়েছে পিক্সেল সিক্স এ, যারা আরেকটু লো বাজেটে চাচ্ছেন, পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ G B Google Pixel six A U S A variant, এই ফোনটা আজকে পাবেন মাত্র বাইশ হাজার টাকায়, ভাই একুশ হাজার পাঁচশো আজকে, একুশ হাজার পাঁচশো না একুশ হাজার করা যায় না রে ভাই, এটা কন্ডিশন দেখছেন, আচ্ছা একুশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার করে দেন ভাই, রাখেন ভাই, হবে হবে হবে, রাখেন, পারবেন, ফ্রেশ কন্ডিশন ভাই, রাখেন একুশ হাজার, একুশ হাজার।
Five A five G, five A five G, five five G একটা সুপার প্রাইস থাকবে ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা five A five G, five five A five G.
Five A five G. আচ্ছা জি, সতেরো হাজার পাঁচশো টাকায় five G, fresh ফ্রেশ হবে তো ভাই, তাই না?
এগুলো কিন্তু আমাদের ভাই একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা থাকবে না তো? আচ্ছা,
সতেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ এ ফাইভ জি।
যদি সমস্যা থাকে অবশ্যই রিপ্লেস করে নিয়ে যাব।
ভাই সমস্যা থাকলে রিপ্লেস মানে আপনি আসতে দেরি, আমাদের রিপ্লেস দিতে দেরি নেই।
ওকে,
আমাদের সেভেন ডেজ রিপ্লেসমেন্ট পলিসি, প্রত্যেকটা প্রোডাক্টে যে কোনো সমস্যা, আমরা শুধু ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এটা নতুন এবং পুরাতন কোনো ফোনই দেওয়া হয় না। ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা সাত দিনের মধ্যে পরিবর্তন করে দিই আমরা।
আচ্ছা,
তারপর দেখবো পিক্সেল ফাইভ। পিক্সেল ফাইভ একদম হ্যান্ডি একটা ডিভাইস, গুগল পিক্সেল ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির এই ভেরিয়েন্টটা পাচ্ছেন আমাদের শপে আজকে মাত্র সতেরো হাজার টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি, চার্জ নেই মেবি।
মেবি চার্জ নেই, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা পাচ্ছেন Google Pixel five,
Google Pixel five সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি, সতেরো হাজার টাকায়।
হ্যাঁ সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়। আচ্ছা, আমরা পাশে samsung দেখি,
samsung, samsung এর তো হিউজ কালেকশন।
samsung. আচ্ছা, পিক্সেলের আরেকটা এই পাশে বক্স একটা ডিভাইস, এটা একটু দেখাই দিই। এই যে Pixel seven, Google Pixel seven, Pixel seven with box.
আচ্ছা, Pixel seven box with box, কেবল আছে ভাই?
কি বললেন, বক্স বক্স যেহেতু আছে কেবল না থাকলে হয়।
খুলে দেখাবেন? হ্যাঁ দেখান, খুলে দেখান।
ওই যে
এই তো, এটা কি অরিজিনাল কেবলটাই তো, তাই না?
অরিজিনাল কেবল ভাই, এই যে বইও আছে, খাতা পড়াশোনা করতে পারবেন।
বইও আছে।
যে মোটা বই, এক দেড় বছর লাগবে আপনার বইটা পড়তে,
ও আচ্ছা, একদম মানে বই ফোনের সাথে যা যা ছিল সব আছে, অথেন্টিক একটা ডিভাইস, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় সেভেন।
সব আছে। চৌত্রিশ হাজার পাঁচশো আজকে পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সেভেন। আচ্ছা, samsung দেখবো।
আচ্ছা, এবার samsung ফ্লিপ,
samsung প্রথমে এটা দিয়ে শুরু করি, ফ্লিপ, এটা হচ্ছে ফ্লিপ ফাইভ, ফ্লিপ ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্লিপ ফাইভ, দুই পাশেই ডিসপ্লে।
ফ্লিপ five. আচ্ছা দেখি, তো দুই পাশেই ডিসপ্লে তাই না? আচ্ছা,
এটা আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র তেপ্পান্ন হাজার টাকা, মাত্র তেপ্পান্ন হাজার।
মাত্র তিপ্পান্ন হাজার টাকায়,
পুরো মেকআপ বক্স ভাই, এই যে ভাস করেন, এই মেকআপ বক্স,
পিসের পকেটে রাখতে সুবিধা, তাই তো?
হ্যাঁ একদম মেকআপ বক্স, ছোট বড় সব সব পকেটে রাখতে পারবেন।
আচ্ছা,
তারপর আমরা দেখবো S twenty three ultra, S twenty three ultra, এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এই যে S twenty three ultra, huge S twenty three ultra অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে।
S twenty three ultra, S twenty huge collection আছে। আচ্ছা, বারো জিবি
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty three ultra আজকে পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, চুয়াত্তর হাজার পাঁচশো রেখে দিবেন আসলে, আর কোনো কথা নাই ভাই, কাস্টমার আসলে চুয়াত্তর হাজার পাঁচশো রাখা হবে।
আরে ভাই কি করেন, দিলেন আমার ভেজায়া। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি প্লাসটা একটু দেখি। এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty three plus, আর একটা কালার রয়েছে, এই যে একটা সাদা কালার, দুটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, সাদা, পুরোপুরি সাদা না, ঘিয়া কালার বলা যায় তাই তো নাকি?
হ্যাঁ, এইটা সাদা এরকমই ভাই, এইটা সাদা এরকমই, ফুল হোয়াইট হয় না।
এটার সাথে আচ্ছা আচ্ছা, এটা ফুল হোয়াইট হয় না। আচ্ছা,
এই যে গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন বক্স সহ, এই ফোনটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। সাদা কালারটা পাচ্ছেন মাত্র একষট্টি হাজার টাকায়, একষট্টি হাজার টাকা এবং পঁয়ষট্টি হাজার টাকায়।
একষট্টি হাজার টাকায়। বক্সের জন্য কি দাম বেশি? পঁয়ষট্টি একটু ভ্যালু থাকে, আর বক্স থাকলে তো মানে রিসেন্ট ভ্যালুটা।
ভাই বক্স থাকলে তো একটু ভ্যালু বেশি থাকবেই, একটু ভ্যালু বেশি থাকবেই। রিসেল আপনি কিনবেন দুই টাকা বেশি দিয়ে, বেচবেন দুই টাকা বেশি দিয়ে, সোজা সাপটা হিসাব।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো এই ফোনটা কি, এই যে রে ভাই S twenty four plus, S twenty four plus, S twenty four plus কয় কয় জিবির এটা?
S twenty four plus এটা হচ্ছে কত? বারো বারো দুশো ছাপ্পান্ন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty four plus dual সিমের মাত্র তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন একদম মানে সুলভ মূল্যে পাচ্ছেন।
মাত্র তিয়াত্তর হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা ভাই, আরেকটা ছিল না এস টোয়েন্টি ইয়া ফোর প্লাস নেভি ব্লুটা, ব্লু কালারটা একটা ছিল আপনাদের কাছে, সোল্ড আউট হয়ে গেছে।
ব্লু কালারটা সোল্ড আউট ভাই, ব্লু কালারটা সোল্ড আউট।
জাস্ট
একটু দেখেন না, একদম সেম সিম অ্যাক্টিভ কন্ডিশন, একদিনও ইউজ হয়নি এই ফোনটা, একদিনও ইউজ হয়নি। সিম অ্যাক্টিভ হয়েছে, বক্স আসে নাই, বক্স আসেনি, এই জন্য ইউজড phone.
জাস্ট সিমটা অ্যাক্টিভ করে নিয়ে আসা হয়েছে। আচ্ছা,
আচ্ছা, তারপর আমরা দেখবো এস টোয়েন্টি টু আলট্রা দেখি।
টু আলট্রা
এই যে এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty two ultra, single SIM dual SIM দুটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন। সিঙ্গেল সিম নিলে পাবেন ভাই মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় সিঙ্গেল সিম, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় সিঙ্গেল সিম।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় সিঙ্গেল সিম,
ডুয়েল সিম নিলে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকায় ডুয়েল সিম।
আটান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইসের একটা phone আছে, অফার অফার প্রাইসের অফার প্রাইসের একটা টোয়েন্টি টু আলট্রা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এসপেন চেঞ্জ, এই যে শুধু এসপেন চেঞ্জ, ওটা থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন বাউন্ন হাজার টাকায়।
একদম ফ্রেশ থাকবে তো, তাই না? কোনো সমস্যা তো থাকবে না। আচ্ছা, শুধু স্পেনটা চেঞ্জ, তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পেন তো কাজ করে, পেন কাজ করে, জাস্ট পেনটা চেঞ্জ হয়েছে।
পেন কাজ করে বাউন্ন হাজার টাকায়। ওই ছবি তুলতে পারবেন আপনি, পেনের যে কাজ ছবি তোলা, ছবি তুলতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
S twenty one ultra, Samsung Galaxy S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটো ভ্যারিয়েন্ট আছে। এটা আছে বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, একচল্লিশ হাজার টাকায়।
ভাই বিয়াল্লিশ না, একচল্লিশ হাজার টাকা আজকে থাকবে, একচল্লিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা
তারপর থাকবে S twenty ultra, S twenty S twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা ভাই, আজকে থাকবে তিরিশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকায় থাকবে আজকে, তিরিশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন।
দেখেন, মাত্র তিরিশ হাজার টাকায়। আচ্ছা, তিরিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন।
এই পাশে এই ফোনগুলো মিস হয়ে গেছে, এগুলো একটু দেখাই দিই।
অবশ্যই S twenty three
S twenty three, S twenty three আট GB দুশো ছাপ্পান্ন G B, S twenty three single সিমের, হ্যাঁ সিঙ্গেল সিম আট জিবি আট দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিমের এই ডিভাইসগুলো থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডুয়েল সিম দিলে পঞ্চাশ হাজার টাকা, ডুয়েল সিম দিলে পঞ্চাশ, সিঙ্গেল সিম আটচল্লিশ, ডুয়েল সিম পঞ্চাশ,
pink কালারটা, তাই তো? কাস্টমার এসে অনেক সময় ডিমান্ড করে অনেক আপুরা, ডুয়েল সিম দিলে পঞ্চাশ হাজার। আচ্ছা, উনপঞ্চাশ রাখেন যান ভাই।
উনপঞ্চাশ হাজার পাঁচশো রাখবো ভাই।
ও না না ভাই, উনপঞ্চাশই রাখেন, পারবেন ভাই, রাখেন।
এই এই দেখেন, এই যে এই যে একটা চমলক্ষ device S twenty two, S twenty two pink colour,
O S twenty two pink colour, অনেক আপুদের ই থাকে, ডিমান্ড থাকে যে পিঙ্ক কালারটাই লাগবে, তো আপনারা এসে নিতে পারেন কিন্তু
হ্যাঁ পিঙ্ক কালারটাই লাগবে তাদের জন্য এই ফোনটা এস টোয়েন্টি টু। আজকের অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আচ্ছা, twenty two plus
Twenty two plus, twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমরা এই পাশে আবার আসি twenty one plus, twenty one plus, twenty one plus আপনার কাছে, আপনার হাতে আছে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন আজকের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ থাকবে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
twenty one plus, আচ্ছা আট একশো আঠাইশ, জি জি আঠাইশ হাজার টাকায়।
এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে যে S twenty plus, S twenty plus, S twenty plus আট জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা আজকে, তেইশ হাজার টাকা আজকে।
S twenty plus, আচ্ছা চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকায়। আচ্ছা
মানে আপনারা আর কিছু বলার সুযোগ দিব না, অফার আমি দিয়ে যাব, আর কোনো সুযোগ নেই আপনার, আপনার চাওয়া লাগবে না।
আপনি দিয়েই যাবেন অফার। আচ্ছা আমার চাওয়া লাগবে না, এমন হলে তো ভালো ভাই, আমার না চাওয়া লাগবে, কাস্টমার পাইলেই চলে।
কাস্টমারও এই প্রাইস শুনে কাস্টমারও যাবে না।
আচ্ছা
এই দেখেন Note ten plus, Note ten plus back shell change ভাই, Note ten plus back shell change করা, বডি একটু আনফ্রেশ, বডি বাম্পার একটু আনফ্রেশ, প্রাইসও থাকতেছে এরকম ভাই, একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
Note ten plus, আচ্ছা ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে না? আচ্ছা বডিটা আনফ্রেশ আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকায়
A zero five S, A zero five S চার জিবি একশো আঠাশ GB A zero five S আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা A zero five S.
A zero five S, মাত্র নয় হাজার পাঁচশো টাকা A zero five S. আচ্ছা
ওকে, তারপর দেখবো Samsung Quantum two, Quantum two, Quantum two বা এইটটি টু যে যেভাবে বলে।
Quantum two বা eighty two, তাই তো?
কালোটা দেখেন, এটাতে চার্জ নেই, ওটা তো মনে হয় অফ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওটা তো চার্জ নেই।
না এটা তো চার্জ নেই, আচ্ছা সমস্যা নেই, কন্ডিশনটাকে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, প্রোডাক্ট অথেন্টিক হবে তাই না?
কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক, অথেন্টিক থাকবে। আজকে প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস, ইতিহাসের সেরা প্রাইস উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো,
আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকায় সেরা প্রাইস। আচ্ছা আচ্ছা উনিশ হাজার পাঁচশো, এটা তো রেগুলার প্রাইস আছে একুশ বাইশ, তাই না?
একুশ বাইশ regular price.
একুশ বাইশ।
S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
S twenty one
আট একশো আঠাশের দাম থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ছাব্বিশ হাজার রাখেন, রাখেন ভাই পারবেন, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা যান ছাব্বিশ হাজার টাকা। A fifty three five G, A fifty three five G দুইটা কালার দেখতে পাচ্ছেন।
A fifty three five G জি
আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা A fifty three five G.
আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
Samsung Galaxy S ten, Samsung Galaxy S ten ভাই দারুণ একটা ডিভাইস।
S ten গতবার তো ভাই দেখাইছিলেন, মানে টোয়েন্টি থ্রি আলট্রার সাথে কম্পেয়ার।
থ্রি আলট্রার সাথে কম্পেয়ার করে দেখাইছিলাম, ওই ছবিটা বের করে আপনাদের দেখাই, দাঁড়ান ওই ছবিটা আছে, আসেন ওই ছবিটা বের করে আপনাদের দেখাই।
জি ছবিটা আছে এখনো,
এই যে টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে তুলছিলাম, এটা দিয়ে তুলছিলাম, দুটা সেম, একদম সেম।
এই তো twenty three আলট্রা, জি দুইটা সেমই ছিল, সেম ছিল, বাট
আপনি আচ্ছা আপনি বললে আপনারা আবার একটু দেখাই, আপনাদের আবার দেখাই, আজকে আবার কম্পেয়ার হবে।
আরেকটা আজকে আবার কম্পেয়ার হবে, আবার কম্পেয়ার হবে twenty three ultra versus S ten.
অবশ্য আমি কিন্তু compare ভাই টোয়েন্টি টোয়েন্টি আচ্ছা এটাতে ইয়ে আছে,
যেহেতু কোম্পানির ফ্ল্যাগশিপ phone অবশ্যই
হ্যাঁ ফ্ল্যাগশিপে তো কিছু ইয়া থাকবেই, নতুনত্ব কিছু থাকবেই,
থাকবেই, যে আপনি হান্ড্রেড এক্স জুম পাবেন, তারপর হচ্ছে অন্যান্য ফিচার পাবেন, বাট ক্যামেরা কোয়ালিটি
কিন্তু মানে এইটা যে ফালায় দেওয়ার মতো ক্যামেরা তা না। এই যে
ফ্রেন্ডস এবার আপনারা কমেন্ট করে জানাই দিবেন অবশ্যই যে ক্যামেরা কোনটার বেস্ট।
এই যে ক্যামেরা কোয়ালিটি দেখছেন দুটার।
জি
আচ্ছা এস টেন আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
ভাই আঠারো হাজার টাকায় দিবেন, দিবেন আঠারো হাজার পাঁচশো, আর কথা নাই, না না আঠারো হাজার পাঁচশো, দিতে হবে ভাই।
না সম্ভব না, সম্ভব না, না আট হাজার উনিশ হাজার টাকা, উনিশ উনিশ ভাই, এইটা এইটা এই এই কন্ডিশন না ভাই, আঠারো হাজার পাঁচশো সম্ভব না, উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
আরে রাখেন, আঠারো হাজার পাঁচশো দিতে পারবেন। না না রাখেন রাখেন।
আচ্ছা, একটা নেক ব্যান্ড গিফট করে দেবো, একটা নেক ব্যান্ড থাকবে সাথে।
আচ্ছা, একটা নেক ব্যান্ড থাকবে সাথে, তাই তো?
হ্যাঁ, S nine, S nine Samsung Galaxy S nine, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, S nine মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এস নাইন।
চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি এস নাইন মাত্র চোদ্দ হাজার টাকা।
জি জি, এস নাইনের ব্যাটারিটা কত ভাই? চৌচল্লিশশো এমএইচ, চৌত্রিশশো এমএইচ।
না না না, এটা চৌত্রিশশো, চৌত্রিশশো এমএইচ ভাই।
আচ্ছা আচ্ছা, one plus
One plus, one plus এই যে ইলেভেন আর, একদম বক্স সহ, বক্স চার্জার সহ ওয়ান প্লাস ইলেভেন আর আজকের চার্জারও আছে।
ইলেভেন আর চার্জারও আছে এটার সাথে।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকায়।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব সহ, তাই তো?
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা iphone দেখবো, iphone, এই যে iphone এর এটা থেকে শুরু করি।
জি জি,
iPhone fifteen pro max, iPhone fifteen pro max ninety seven battery health, এটাতে দুইশো বাউন্ন বার চার্জিং সাইকেল, হ্যাঁ দুইশো বাউন্ন বার চার্জিং সাইকেল।
fifteen pro max দুইশো বাউন্ন বার চার্জিং সাইকেল।
এই ডিভাইসটা পাবেন আজকে মাত্র কত দেবো বলেন ভাই,
আচ্ছা, কত দিবেন? দেন এক লাখ পঁচিশ।
কত দেবো বলেন? এক লাখ পঁচিশ দিব, এক লাখ তিরিশ দিই,
না ভাই, এক লাখ তিরিশ কেমনে হয়?
এক লাখ তিরিশ হয় না?
না,
আচ্ছা, এটা হচ্ছে আপনার আরব আমিরাত ভেরিয়েন্ট, আরব আমিরাত ভেরিয়েন্ট, হ্যাঁ দুবাই ভেরিয়েন্ট।
আরব আমিরাত মানে দুবাই, এই তো দুবাই ভেরিয়েন্ট।
এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র এক লাখ বাইশ হাজার টাকা ভাই, এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ বাইশ না ভাই, এক এক লাখ বাইশ না ভাই, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ, Fifteen pro max.
এক লাখ বাইশ হাজার টাকা। আচ্ছা, মার্কেটে রেগুলার প্রাইস কত চলে ভাই? ফিফটিন প্রো এক লাখ বিশ হাজার টাকায় ফিফটিন pro max.
আর কমানো
ভাই আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন তাহলে, যেহেতু পঁচিশ বলছি, বিশে নামছেন, আরেকটু কমাই দেন।
আজকে দেবো জান এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা, ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B ninety seven battery health.
এক লাখ আঠারো হাজার টাকায়। জি জি,
হ্যাঁ, তারপর দেখবো আমরা iPhone fifteen, iPhone fifteen, iPhone fifteen ninety seven একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথের এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর হাজার টাকা।
iPhone fifteen মাত্র চুয়াত্তর হাজার টাকায়। জি জি,
তারপর আমরা দেখবো iPhone fifteen pro, fifteen pro, fifteen pro একশো আঠাশ G B ninety one battery health, iPhone fifteen pro blue titanium.
fifteen pro. আচ্ছা,
এই ডিভাইসটা পাচ্ছেন আজকে মাত্র এক লাখ চার হাজার টাকায়, এক লাখ চার হাজার টাকায় ফিফটিন প্রো।
জি জি, এক লাখ চার হাজার টাকায় ফিফটিন প্রো। আসলে লাইভ ভিডিওতে কাস্টমার চলে আসছে, দেখাই দিই, তাই তো ভাইয়ের দোকানে আলহামদুলিল্লাহ দিলে কাস্টমার থাকি ইনশাআল্লাহ।
ওই যে হ্যাঁ কাস্টমার দেখতেছে phone ইনশাল্লাহ। তারপর দেখবো twelve fourteen pro max, fourteen pro max purple দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইস থাকছে আজকে মাত্র উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা।
Fourteen pro max blue উননব্বই হাজার টাকায়।
ব্যাটারি হেলথ আছে মেবি উননব্বই, fourteen pro max উননব্বই ব্যাটারি হেলথ, উননব্বই ব্যাটারি দাম।
fourteen pro max উননব্বই হাজার টাকায়। এই যে উননব্বই, মানে ব্যাটারি হেলথের সাথে দামটা ফিক্স, এটাই তো।
ওকে, তারপর দেখবো iPhone thirteen pro, iPhone thirteen pro Japan variant, দুইটাই জাপান ভেরিয়েন্ট, থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি এইটটি ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছেষট্টি হাজার টাকা ভাই, মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখবো iPhone ফোরটিন,
iPhone ফোরটিন একদম রেট আপনার সাথে মিলে গেছে, লাল টুকটুকো
এই iPhone ফোরটিন একদম রেড মিলে গেছে, আই লাল টুকটুকে iPhone ফোরটিন, এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা iPhone ফোরটিন, জান চৌষট্টি হাজার পাঁচশো, জান চৌষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই চৌষট্টি হাজার পাঁচশো রাখেন, রাখেন ভাই চৌষট্টি হাজার পাঁচশো।
তারপর রয়েছে iPhone twelve pro. Twelve pro অনেকগুলো unit আছে, টুয়েলভ প্রো অনেকগুলো ইউনিট, চারটা ইউনিট আছে।
iPhone twelve প্রো। থাক থাক, আর উঠায়েন না, বুঝছি অনেকগুলো আছে,
হ্যাঁ আচ্ছা, মানে সাদা আছে, গোল্ডেন আছে, প্যাসিফিক ব্লু আছে, সবগুলো ইয়ে আছে।
প্রত্যেকটাই আছে। আচ্ছা জি জি,
হ্যাঁ, একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে। একশো আঠাশ জিবি নিলে দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি নিলে দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আটচল্লিশ হাজার।
আচ্ছা, তারপর আছে eleven pro max.
Eleven pro max, জি
Eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি আছে, চৌষট্টি জিবি আছে। চৌষট্টি জিবি নিলে দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আটত্রিশ হাজার, চল্লিশ হাজার, সামান্য পার্থক্য, কোনো ইস্যু নেই, একদম issueless.
চল্লিশ হাজার। আচ্ছা, কোনো ইস্যু তো নেই তাই না? আচ্ছা,
iPhone eleven pro, iPhone eleven pro দুশো ছাপ্পান্ন GB, হ্যাঁ হোয়াইট কালার দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
iPhone eleven pro white colour. আচ্ছা, একদম ফ্রেশ হবে তো না?
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা আজকে, আটত্রিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি ভাই, hundred percent authentic, hundred percent authentic থাকবে।
আটত্রিশ হাজার টাকা। প্রোডাক্ট তো অথেন্টিক থাকবে, hundred percent authentic থাকবে।
iPhone eleven, iPhone eleven এটা হচ্ছে আপনার ব্যাটারি হচ্ছে সেভেন্টি এইট, সেভেন্টি এইট ডিসপ্লেটা চেঞ্জ, এটার অফার প্রাইস হবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় iPhone eleven, iPhone ইলেভেন শুধুমাত্র display change, original display, original display, original display, original display মাত্র বাইশ হাজার টাকা।
eleven, জি, বাইশ হাজার টাকায় iPhone eleven, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে। এটা কি অরিজিনাল ডিসপ্লে না market original? Original display. আচ্ছা, বাইশ হাজার টাকায়।
iPhone X S, iPhone X S, iPhone X S sixty four G B, আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা iPhone এক্সএস।
X S rose gold colour, তেইশ হাজার টাকায় এক্সএস। আচ্ছা,
ওকে, তারপর আমরা লাস্ট একটা iphone দেখি, এটা হচ্ছে iPhone eight plus, iPhone eight plus sixty four G B, eight plus এই ডিভাইসগুলো কিন্তু পোর্ট্রেট জোস, মানে যারা কম বাজেটে iphone ক্যামেরা চাচ্ছেন তারা এই ডিভাইসটা ট্রাই করতে পারেন।
eight plus
দুর্দান্ত ক্যামেরার একটি ডিভাইস iphone এইট প্লাস। এই ডিভাইসটা পাবেন আই ক্লাবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় iPhone eight plus.
পনেরো হাজার পাঁচশো টাকা এইট প্লাস। আচ্ছা।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। একদম আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।